নিজ হাতে বুকুর উপরে মাটি দিয়া আড়াই হাত মাটির নিচে ফালাইয়া আইছি রে মৌলা, আপনি মাবুদ ছাড়া সাহায্যকারী কেউ নাই। ও আল্লাহ, আপনার জনম দুঃখিনী মারে মাফ করে দে। ইয়া মুসাররিফাল কুলুব, ও আল্লাহ, তুমি সারা দেখলাই, তুমি জানলাই রে বা, তোমার কাছে কইতে পার তুমি জানতা ইলা তো নাই রে বা, মনের মনে কুটে কোন কথা গেল সারা জানো রে আল্লাহ।
الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ولأساتذتنا ولشيخنا ولمشايخنا ولجميع من أوصانا بالدعاء ولجميع أمة محمد صلى الله عليه وسلم. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ونعوذ بك من سخطك والنار ونعوذ بك من فتنة الدنيا وعذاب الآخرة. يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث، أغثنا بفضلك وكرمك وجودك يا الله. পরওয়ারদিগার আলম দয়াল আল্লাহ, আজকের এই দোয়া মাহফিল রে কবুল ফরমাও। আল্লাহ এই মাদ্রাসা রে কবুল ফরমাও, পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা সাহায্য করনে ওয়ালা রে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, খুসুসান এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা আব্দুল কাদির সাহেব রহমাতুল্লাহ আলাইহি রে মাফ করে দেও। আল্লাহ কবর খানরে বেহেশতর বাগান বানাই দে।
কবরে আর রওজায়াতের সম্পর্ক পয়দা করি দেও। ইয়া আল্লাহ তাআলা বাচ্চা বাচ্চিদের মাথার উপরে আপনার রহমতের ছায়া খান রাখিও। ইয়া আল্লাহ বাচ্চা বাচ্চিদের মাথার উপরে রহমতের ছায়া খান রাখিও। রব্বুল আলামিন খানদানের সারা মুর্দেগানরে মাফ করি দেও। আয় আল্লাহ, এই মজমুয়াত আমরা অনেক মানুষ আছি রে বা, খেওরর বাবা নাই, খেওরর মা নাই, লিজাতে বুকুর উপরে মাটি দিয়া আড়াইয়াত মাটির নিচে বলাই আইছি রে মৌলা, আপনি মাহবুব ছাড়া সাহায্যকারী কেউ নাই। ও আল্লাহ, আপনার জনম দুঃখিনী মারে মাফ করি দে। আল্লাহ আমরার বাবারে মাফ করে দেও, দাদা দাদিরে মাফ করে দেও, নানা নানিরে মাফ করে দেও, খেশ আকারিবরে মাফ করে দেও। আয় আল্লাহ, যত মানুষে মায়া মহব্বত করিয়া কবর গেছেন গিয়া, আপনি মাহবুদে তারারে কবরের গাড়াত মায়া খাল করিলাও। আর আমার রাহিমিন, আমরা বহুত বিমারি হল শিফা নিয়ামত দি বদলাই দেও। ইয়া আল্লাহ, কুলার কারণে পরীক্ষাত বলাইও না রে মৌলা, কুলার কারণে পরীক্ষাত বলাইও না। ইয়া আল্লাহ, তুমি মাহবুদে আমরা আজমাইশো বলাইও না। ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুসাররিফাল কুলুব। ও আল্লাহ, তুমি সারা দেখলাই, তুমি জানলাই রে বা, তোমার কাছে কইতে পার তুমি জানতা ইলা তো নাই রে বা, বলর বলি কুটে কুল কথা গেল সারা জানো রে আল্লাহ। ইয়া আল্লাহ, সমস্ত নেক হাজাত হলে পুরা করি দাও। আল্লাহ, এই মাদ্রাসার জরুরত আপনার গাইবি খাজানাত থেকে পুরা করি দাও। ফন্নাওয়ালা বাচ্চা বাচ্চিন্তরে মা বাবার জন্য নেক ইয়াদগার বানাই দাও। ইয়া আরহামার রাহিমিন, জমাত খে কোন বেদনা লইয়া তুড়াইছি তুমি জানো রে বা। আল্লাহ, সমস্ত নেক হাজাতরে পুরা করি দাও। দেশ বিদেশ থেকে যত বন্দাবান্দি হলে দোয়া চাইছেন, ইয়া আল্লাহ সমস্ত নেক হাজাতরে পুরা করি দাও। আরহামার রাহিমিন আকরামাল আকরামিন, বাসা বাড়ির থেকে যত মা বইন হলে আমরা লগে হাত উঠাইছেন, ইয়া আল্লাহ খে কোন বেদনা লইয়া হাত উঠাইছেন সারা তুমি জানো। আল্লাহ সমস্ত নেক আশারে পুরা করি দাও। রব্বুল আলামিন এই মাদ্রাসা খানরে কবুল করিলাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা খানরে কবুল করিলাও। হযরত শাহ শরীফ রহমতুল্লাহ আলাইহির দরজাত রে বুলন্দ করি দাও। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া কেবারের দরজাত রে বুলন্দ করি দাও। আল্লাহ তারার খাতিরে আমরা সমস্ত মুর্দেগান রে মাফ করি দাও। পরওয়ারদিগারে আলম দয়াল আল্লাহ, এই মুহূর্তে আমরার নাম দরি দরি মদিনার চন্দর খেদমত অসংখ্য গণিত দুরুদের সালাম পৌঁছে।
সোনার নবীজির রূহরে আমরার উপরে খুশ করে দেও। আল্লাহ, তোমারে দেখছি না, তোমার হাবিবরে দেখছি না, তোমার বাড়ি তোমার হাবিবর বাড়ি কি আমরা বারবার জিয়ারত করতাম না রে মৌলা। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি তোমার ঘরের চৌকাটো না দৌড়াইয়া খবরে মত দিও না। এ আল্লাহ, এহরামের কাপড় না ফিন্দাইয়া কাফনের কাপড় ফিন্দাইও না রে বা, এহরামের কাপড় না ফিন্দাইয়া কাফনের কাপড় ফিন্দাইও না। এ আল্লাহ, এই মুজমাত উলামায়ে কেরাম লইয়া হাত উঠাইছি, দাড়ি ফাঁকনা মুরব্বী হল লইয়া হাত উঠাইছি, নওজোয়ান হল লইয়া হাত উঠাইছি, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র হল লইয়া হাত উঠাইছি। আল্লাহ, আমরা রাত খালাইন তোরে খালি ফিরাই দিও না। এ আল্লাহ, অনেক বিদেশ যাওয়ার ইরাদা করছেন, সহি সালিম পৌঁছাইয়া দাও। এ আল্লাহ, খার মনর মণিকুটায় কোন কথা সারা তুমি জানো। আল্লাহ, সমস্ত নেক হাজাতরে পুরা করে দাও। আমরা সবরে নমাজি বানাইলাও, হায়াদার বানাইলাও, ফরমাবরদার বানাইলাও। আল্লাহ, একদিন দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো রে বাহ। আল্লাহ, আমরা রে ফতে কাটে ফেলাইয়া মারিও না। আল্লাহ, আমরা রে বিছনাত ফেলাইয়া ফসাইয়া গলাইয়া মারিও না। আমরা রে মানুষের বোঝা বানাইও না। আল্লাহ, আমরা রে মানুষের বোঝা বানাইও না। আল্লাহ, আমরা রে মানুষের মহতাজ বানাইও না, মানুষের দুয়ারে দুয়ারে ফিরাইও না। সব সময় তোমার দরওয়াজার মহতাজ বানাইয়া রাখিও। আর যখন আজল শেষ হয়ে দিব, খাতমা ইমানের উপরে নসিব করিও। ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।